আমি Sangeeta, glow and flow with সঙ্গীতার নতুন একটি মেকআপ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি দুর্গাপুজোর অষ্টমী স্পেশাল একটা মেকআপ লুক। আর দুর্গাপুজোর অষ্টমীর দিন সকালে এই লুকটা ক্রিয়েট করে তোমরা অবশ্যই অঞ্জলি দিতে যেতেই পারো। কিন্তু আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে মেকআপ লুকটা করে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। একটুও ভিডিওটা কিন্তু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। তোমরা এরকম সুন্দর লুক কি করে ক্রিয়েট করতে পারবে আমি তোমাদেরকে সবটা করে দেখাচ্ছি। চলো তাহলে আর বেশি দেরি না করে লুকটা শুরু করি। আমি প্রথমে স্কিনটাকে ক্লিন করে প্রিপেয়ার করে চলে এসেছি। এখন আমি ইউজ করে নিচ্ছি এই ব্লু হেভেনের এই প্রাইমারটা। আমি এখন প্রাইমারটা ইউজ করার পরে আমি এখন ইউজ করে নিচ্ছি মেবলিন ফিটমির এই S P F twenty two P A double plus এই ফাউন্ডেশনটা। এটা অয়েল কন্ট্রোলিং ফাউন্ডেশন, আমার শেড হচ্ছে দুশো ত্রিশ। এখন আমি একটা ড্যাম্প বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি ফাউন্ডেশনটাকে। দেখো আমার ফাউন্ডেশন ব্লেন্ড করা হয়ে গেছে। ফাউন্ডেশন ব্লেন্ড করার পরে আমি এখন ইউজ করে নিচ্ছি ফেসেস কানাডার এই হাই কভারেজ কনসিলারটা। ডার্ক সার্কেল তো অনেকটাই আছে আমার এখন, লাগছে তো ভূত ভূত। এখন আমি কনসিলারটাকে ব্লেন্ড করে নিচ্ছি ভালোভাবে। আমি কনসিলারটাকেও ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে আমি ফাউন্ডেশন আর কনসিলারটাকে সেট করার জন্য আমি এখানে ইউজ করে নিচ্ছি আমব্রেলার এই S P F fifty P A triple plus এই লুজ পাউডারটা। যেহেতু অঞ্জলিটা সকালের দিকেই হয়, এখানে আমি এই সান পাউডারটা ইউজ করে নিচ্ছি লুজ পাউডার হিসেবে ফেসটাকে সেট করার জন্য। এখন আমি এই ইনসাইটের এই কনসিলার প্যালেট থেকে কন্ট্যুরটা করে নেব।
কন্ট্যুরটা করে নেওয়ার পর আমি এখন ইউজ করে নিচ্ছি ইনসাইটের এই ব্লাশারটা। এটার শেড হচ্ছে zero two raspberry raspberry gelato. আমি কিন্তু এই ব্লাশারটা ফার্স্ট টাইম ইউজ করছি, কিন্তু বেশ ভালো ব্লেন্ড হয়ে যায়। দেখো বেশ ভালো ব্লেন্ড হয়ে যায় কিন্তু। ব্লাশারটাও অ্যাপ্লাই করা হয়ে গেছে। এখন আমি ফেসেস কানাডার এই সেটিং স্প্রেটা ইউজ করে নিচ্ছি। সেটিং স্প্রেটা শুকিয়ে যাওয়ার পর এখন আমি আই মেকআপটা করে নেবো। আই মেকআপের জন্য আমি প্রথমে এখানে ইউজ করে নিচ্ছি সুইস বিউটির এই আইব্রো পেন্সিলটা। এটা দিয়ে প্রথমে আমি আইব্রোটাকে একটু সেট করে নিচ্ছি। এটা ব্রাউনের একটা শেড আছে। আমি এখানে আই মেকআপের জন্য নিউডের এই আইশ্যাডো প্যালেটটা ইউজ করে নিচ্ছি। যেহেতু লাল সাদা শাড়ির মেকআপ লুক, ওই জন্য আমি এই রেড কালারের যে শেডটা আছে সেটা দিয়ে করে নিই। আচ্ছা, আমার আইশ্যাডোটা অ্যাপ্লাই করা। এখন আমি ইউজ করে নিব কাজল। এখানে এই কাজলটা ইউজ করে নিচ্ছি ব্ল্যাক কালারের। কাজলটাও অ্যাপ্লাই করা হয়ে গেছে। এখন আমি ইউজ করে নেব একটা মাস্কারা। আমি আজকে কোনো আইলাইনার অ্যাপ্লাই করব না। আমি এখানে সুইস বিউটির এই মাস্কারাটা অ্যাপ্লাই করে নেব। আমি এখন এই আইশ্যাডো প্যালেট থেকে এই সেম শেডটাকে নিয়ে আইসের নিচেও একটু হালকা করে অ্যাপ্লাই করে নেব। মেকআপ মোটামুটি ডান। আমি এখন এই সিলসের এই হাইলাইটারটাকে ইউজ করে নিচ্ছি। ঠিক আছে, আমার মেকআপ ডান। আমি এখন লিপস্টিক ইউজ করবো। আমি এখানে সুইস বিউটির এই লিপ লাইনারটা প্রথমে ইউজ করে নিচ্ছি। এটার শেড হচ্ছে বার্গেন্ডি জিরো নাইন।
লিপ লাইনারটা আমি ইউজ করে নিচ্ছি। এখন আমি লিপস একটা লিকুইড লিপস্টিক ইউজ করব। লিপস্টিকটা আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে, কিন্তু যেহেতু আমি অষ্টমীতে লাল সাদা শাড়ি পরছি ওই জন্য আমার লিপটা একটু ডার্ক মনে হচ্ছিলো। আমি ভেবেছিলাম রেডের মধ্যে লিপটা রাখার চেষ্টা করব, তার জন্য আমি এখানে এই মার্সের এই টু ইন ওয়ান লিপস্টিকের এই রেড কালারের যে শেডটা আছে এটা আমি একটু এটার সাথে মিক্সড করে ইউজ করে নেব। আমি ইউজ করে নিয়েছি লিপস্টিকটা, আমার এখন শেডটা একদম ঠিকঠাক লাগছে। আমি এবার সম্পূর্ণ রেডি হয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি আমাকে কেমন লাগছে, তোমরা অবশ্যই জানিও। It is my final look. আমি এখানে সুন্দর একটা শিউলি ফুলের হ্যান্ডমেড জুয়েলারি পরে নিয়েছি আর খোপা করে নিয়েছি, ফুল লাগিয়ে নিয়েছি। আমি সম্পূর্ণ রেডি। এরকমভাবে তোমরা কিন্তু অঞ্জলি দিতে যেতেই পারো। দুর্গাপুজো মানেই তো শিউলি ফুলের সমাহার, ওই জন্য আমি দুর্গাপুজো স্পেশাল এই শিউলি ফুলের মালাটা পরে নিয়েছি। তোমরা জানিও এই লুকটি তোমাদের কেমন লাগলো। তোমরা সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও এই দুর্গাপুজোর অষ্টমী স্পেশাল মেকআপ লুকটি তোমাদের কেমন লাগলো। যদি তোমাদের আমার এই লুকটি একটুও ভালো লেগে থাকে তাকে তাহলে একটা করে লাইক অবশ্যই সবাই করো আর কমেন্ট করে জানিও যে কেমন লাগছে আমার এই লুকটা তোমাদের। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আসছি আবার নতুন অনেক এরকম ভিডিও নিয়ে। টাটা সবাই।